থাই গ্লাসের জানালার কাজ করাবেন ভাবছেন, অবশ্যই একটি বিষয় মাথায় রাখতে হবে, থাই গ্লাসের জানালার চতুর্পাশে silicon দিতে হবে। কেননা অনেক সময় দুই এক সুতা গ্যাপ থাকতে পারে প্লাস্টার অ্যাকুরেট না হওয়ার কারণে। তো সেই দুই এক সুতা গ্যাপে আমরা silicon দিয়ে থাকি। এই silicon দেওয়ার ফলে গ্যাপের যেরকম একটা প্রিমিয়াম লুক আসবে, ঠিক তেমনি কোনো সাউন্ড লিক করবে না, পোকামাকড় আসবে না, ধুলাবালি আসবে না এবং জানালার একটা প্রিমিয়াম লুক দেখা দিবে। তো আপনারা যারা থাই গ্লাস এবং স্লাইডিং ডোরের কাজ করাবেন, অবশ্যই জানালার চতুর্পাশে silicon ব্যবহার করতে হবে। আর silicon টা অবশ্যই কাই ব্র্যান্ডের বীর কোম্পানিটা দিবেন, এটা সবচেয়ে ভালো। তবে হ্যাঁ, আরেকটি বিষয়ে খেয়াল রাখতে হবে, এক সুতা দুই সুতা পরিমাণ গ্যাপে আপনারা silicon ব্যবহার করবেন। এর চেয়ে বড় গ্যাপ হলে silicon ব্যবহার করা ঠিক হবে না, কেননা silicon রোদ্রের হিটে শুকিয়ে ফেটে যাবে, তখন আবার গ্যাপ সৃষ্টি হবে। এই জন্য আমাদের পরামর্শ হচ্ছে বড় গ্যাপ হলে আপনারা ফুটিং অথবা প্লাস্টার করে দিতে পারেন, এটাই সবচেয়ে ভালো উপায়। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।